আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর গত কয়েকদিনের তুলনায় টাকা রেট অনেকটাই কমে গেছে, অবশ্যই সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে বারোই জুন দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো চুয়াল্লিশ রিঙ্গিত, যা গতকালের থেকে দুই রিঙ্গিত বেশি হয়েছে। আর এর রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা এবং বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। মার্চেন্টের মানি ট্রান্সফার থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। রিয়া মানি ট্রান্সফার থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। অগ্রণী ব্যাংকের পিন নম্বরে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা এবং অন্যান্য ব্যাংকের পিন নম্বরে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা থাকছে। সিবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। ইনস্টাপে ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন।
T M L Western Union থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন, অবশ্যই সেই মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি টাকা পাঠানোর চেষ্টা করবেন। আর প্রবাসী ভাই বন্ধুরা, আপনাদের আরেকটি সতর্কমূলক কিছু কথাবার্তা বলতে চাই, তা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আজকে যেহেতু বারো তারিখ অর্থাৎ বুধবার, সেই ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে আপনারা একটা সতর্কতা অবলম্বন করবেন। সেটা হচ্ছে আপনি যদি ব্যাংক অ্যাকাউন্টে আজকে টাকা পাঠান তাহলে সে টাকা কিন্তু আপনি ঈদের আগে আর উত্তোলন করতে পারবেন না, অর্থাৎ আপনার পরিবার বা আপনার প্রিয়জন ঈদের পরে টাকাটা উত্তোলন করতে পারবে। সাধারণ সংক্ষিপ্ত একটু আপনাদের ধারণা দিই, আজকে বারো তারিখ, আগামীকাল বুধবার তেরো তারিখ, অর্থাৎ চোদ্দো তারিখ শুক্রবার। শুক্রবার থেকে বাংলাদেশের সকল ব্যাংক, অফিস, আদালত সব কিছু বন্ধ। তাহলে চোদ্দো তারিখ শুক্রবার হলে পনেরো তারিখ হচ্ছে আপনার শনিবার, আর ষোলো তারিখ হচ্ছে রবিবার। আর সতেরো তারিখে যেহেতু পবিত্র ঈদ উল আজহা পালিত হবে, সেই ক্ষেত্রে যা আমার জানা মতে বাংলাদেশের সকল অফিস, আদালত, ব্যাংক হ্যাঁ আগামী শুক্রবার থেকে বন্ধ হয়ে যাবে। সেই কারণে দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি জাস্ট চিন্তাভাবনা করে পাঠাবেন। আর হ্যাঁ, যদি ইমার্জেন্সি দরকার হয় তাহলে অবশ্যই আপনি পিন নাম্বারে টাকাটা পাঠিয়ে দেবেন। আর পিন নাম্বারে টাকা পাঠালে আপনি আজকের মধ্যে বা আগামীকালকে টাকাটা উত্তোলন করে যে কোনো কাজে লাগাতে পারবেন। আরও এছাড়া অন্যান্য পন্থা আছে বা সেগুলো থেকেও আপনার দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি হিসাব নিকাশ করে যাচাই বাছাই করে পাঠাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। সকলের ভালোবাসা এবং সকলের দোয়া নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।